Xylography
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কাষ্ঠ খোদাই বিদ্যা, কাঠ খোদাই বিদ্যা, কাষ্ঠ খোদাই করার বিদ্যা, কাঠ খোদাই করে চিত্রাদি আঁকার বিদ্যা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
The art of engraving on wood.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Xylography is a one of the main occupation.